হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে নাস্তায় ছিল রুটির সাথে গরুর মাংস। এই গরুর মাংসের কালারটি দেখতে কত সুন্দর আসছে মাশাআল্লাহ। হ্যাঁ, মাংসটা কিন্তু আমার আম্মুর হাতে রান্না করা। তো এখানে রুটির সাথে গরুর মাংস দিয়ে খাচ্ছিলাম। এক পিস মাংস নিয়েছি, সাথে ছিল কিছুটা ঝোল। বেশ ভালোই হয়েছিল নাস্তাটি আজকের, কারণ গরুর মাংসটি ছিল অন্যরকম স্বাদের। সাথে ছিল চা। এখানে চায়ের লিকার করতে দিয়ে এসেছি। একটু চায়ের লিকারটা ঘন হলে খেতে যেন বেশি ভালো লাগে। তো এই তো আমার রুটি খাওয়া প্রায় শেষের দিকে। আমি আর আমার আম্মু, আমার মেয়ে সবাই বসে নাস্তা করতেছিলাম। তো ওই ফাঁকে আমার চাটাও হয়ে গেছে, আমি চাটাও বানাচ্ছিলাম। মানে সকালে বিকালে দুবেলাতেই এক কাপ করে চা লাগে, বিশেষ করে সকালের নাস্তার পর এক কাপ চা যেন লাগবেই। তারপর গ্রাম থেকে কাঁঠাল এনেছিল, তো কাঁঠালটা ভাঙা হলো। কাঁঠালের কালারটা এত সুন্দর আসছে, আর কাঁঠালের প্রত্যেকটা কোষও অনেক বড় বড় ছিল। তো আজকের ভিডিওটি একদম শর্ট ছিল। আল্লাহ হাফেজ।